আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তৈরি করে দেখাবো একটা শুটকির আইটেম। এটা পুঁইশাকের বিচি দিয়ে করা হয়। তো প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর দুইটা বড় বড় সাইজের রসুন দিয়ে দিলাম। আর এখানে শুটকি দিয়েছি চারটা চাপা শুটকি,
না, দিও না, দিও না।
আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। 4-5টা কাঁচামরিচ দিলাম আর দিচ্ছি হলুদ। আমি ছোট চামচ দিয়ে দিচ্ছি, এখানে 2 চা চামচ হবে দিয়েছি। আর মরিচ দেব 1.5 চা চামচ।
ওই মরিচটা তো জাল না, কাঁচা মরিচটা
অনেক ভালো।
কিন্তু একটা ঘ্রাণ আছে, চমৎকার একটা ঘ্রাণ।
ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। 1 চা চামচ পরিমাণ না ঠিক, আর একটু কম হবে। ধনে না দিলেও চলে, কিন্তু আমি দিচ্ছি। কষানোর জন্য দিয়ে দিলাম একটু পানি, লবণ স্বাদ মতো দিয়েছি। পুঁইশাকের বিচি দিচ্ছি আর চিকন করে কেটে রাখা বেগুন দিলাম। এই বেগুনটা আমার ছাদ বাগানের।
না,
এই পুঁইশাকটাও আমার ছাদ বাগানের। আমি 5-6টা পুঁইশাকের পাতা আর 2টা পুঁইশাকের ডগা একটু ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। ঢেকে দিলাম। এখন একটু নেড়ে নিয়ে আবার ঢেকে দিলাম। বেশ অনেকক্ষণ পর দেখাচ্ছি। মাঝখানে আমি একটু পানি দিয়েছিলাম কষানোর পর। পানি না দিলে সেদ্ধ হবে না ডগাগুলো, সেজন্য দিয়েছি। একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। এই যে এখনই দেখতে কিন্তু খুবই মজার মনে হচ্ছে, এটা খেতে খুবই মজার। এই বিচির সাথে দিয়েছি আমি আমার ছাদ বাগানের কিছু পুঁইশাকের ডগা, আর ছাদ বাগানের বেগুন দিয়েছি ছোট ছোট 4টা, ছোট একটা আলু দিয়েছি। আলু না দিলেও চলে, এটা অপশনাল। আর বিচিগুলো কেনা। এই বিচি আমরা আগে কখনোই খেতাম না, এটা আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। ও এটা প্রথম রান্না করে খাইয়েছিল আমাদেরকে। এটা ভীষণ মজার একটা খাবার। কোন কোন অঞ্চলে এই পুঁইশাকের বিচিটা খান একটু কমেন্ট করেন প্লিজ। এরকম ভেজা ভেজা মাখা মাখা অবস্থায় এখন আমি এটা চুলো বন্ধ করে দেব।
আর এটা খেতে যে কি মজার, না খেলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই এখনই যাদের মন চাচ্ছে খেতে, বাজার থেকে পুঁইশাকের বিচি এনে, আমাদের নরসিংদীর ভাষায় বলি শুটকির লাড়া, এই শুটকির লাড়াটা করেন। আপনাদের কার অঞ্চলে কি বলেন জানি না, খুবই মজার হয়। তো এখন আমি চুলো থেকে এটা নামিয়ে নেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আমার YouTube channel Munia Rasna's Kitchen subscribe করে নেবেন, আর আমার মুনিয়া রাসনা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।